Borok rok watwi thopsa kwlaina bagwi chiriklaijak, mwtaino watwi warina bagwi surilaijak, sanlaijak. Phiyaba watwi tabukbo kwlaiyakho. Abagwi watwi wana bagwi mwtai khulumlaikha, surilaikha lukurok. Srang salo Kamlasagarni MLA Antora Debni manjakmung bai amchaini bukhuk bodol songrok mwtai khulumlaikha, surilaikha kubui bwkha bai.
আজ কমলাসাগর কসবেশ্বরী
মানুষ এক ফোঁটা বৃষ্টির জন্য হাহাকার করছে। সর্বত্রই শুধু বৃষ্টি চাই আর বৃষ্টি চাই রব, কিন্তু কিছুতেই বৃষ্টির দেখা মিলছে না। বৃষ্টি না হওয়ার ফলে একদিকে প্রখর রোদের তাপ, অন্যদিকে প্রচণ্ড গরম। সর্বত্রই 35 ডিগ্রির উপর তাপমাত্রা। এই অনাবৃষ্টির ফলে মানুষ ছটফট করছে। এবার বৃষ্টির জন্য দেবীর মূর্তিকে সন্তুষ্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন মহিলারা। বুধবার কমলাসাগরে বিধায়িকা অন্তরা দেব সরকারের নেতৃত্বে এলাকার মহিলারা কসবেশ্বরী মায়ের দিঘি থেকে কলসি দিয়ে জল এনে মায়ের মন্দিরে ভক্তি ভরে জল ঢালার কাজ শুরু করেছে। সকলের বিশ্বাস, এই প্রখর রোদে মায়ের মন্দিরে জল ঢাললে মা সন্তুষ্ট হতে পারেন। আর মা সন্তুষ্ট হলেই বৃষ্টি হতে পারে। বৃষ্টিতে মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসবে। গত বছরেও ঠিক এই দিনে এক ফোঁটা বৃষ্টির জন্য একইভাবে কসবেশ্বরী মায়ের মন্দিরে জল ভারতেই কি শুরু হয়ে গিয়েছিল। তাই সকল মহিলাদের বিশ্বাস, এই বছরেও কসবেশ্বরী মায়ের মন্দিরে জল ঢাললে মায়ের কৃপায় বৃষ্টি হবে, যার ফলে বুধবার দুপুরে এলাকার বিধায়িকা সহ মহিলাদের এই উদ্যোগ।
পূজা করি। তো আমাদের বৈজ্ঞানিক ধারা রীতিতে আমরা জানি গাছপালা লাগাতে হয় এবং ভূমি সংরক্ষণ করতে হয়। এই যে মৃত্তিকা, মাটি, এই মাতৃভূমিকে সংরক্ষণ করতে হয়, পূজা করতে হয়, মান্যতা দিতে হয়। তো আমাদের এই বিশ্বাস বা আমরা এই আজ বর্তমানে যেই দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না, এটা প্রকৃতি রুষ্ট হচ্ছে। আমাদের বিশ্বাস যে আমরা যদি কসবেশ্বরী মায়ের কাছে আমরা প্রার্থনা করি, পূজা করি, তাহলে বৃষ্টি হবে। তো আমি সবাই কাছে এই বার্তা দিতে চাই যে সবাই আমাদের সনাতন হিন্দু ধর্মের রীতিনীতি মেনে আমরা গাছকে পূজা করি, মায়ের পূজা অর্চনা করি, বিভিন্ন দেবদেবীর পূজা করি। আমাদের সনাতন, আমাদের প্রত্যেকটা ভারতবাসীর যেন বিশ্বাস থাকে যে আমাদের ভারতবাসী সনাতন কৃষ্টি কালচারে যেন আমরা বিশ্বাস রেখে আগামী দিন চলি। এবং আজ আমাদের যে কসবেশ্বরী মায়ের মন্দিরে আমরা জল ঢালছি কমলা দিঘি থেকে, মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই মিলে, এটা আমরা, আমাদের বিশ্বাস কসবেশ্বরী মায়ের আশীর্বাদে অতি শীঘ্র বৃষ্টি হবে।